শহরের কোলাহল পেরিয়ে যখন খালের পাড়ে এসে দাঁড়াই, তখন মনে হয় সময় যেন থেমে গেছে। হালকা বাতাস, গাছের উপর ছায়া ছায়া ভেসে থাকা গাছের প্রতিবিম্ব, নৌকার পাটাতনে বসতেই শব্দ শোনা যায় চপ চপ চপ, জলের ছোঁয়ায় তৈরি হওয়া এক সঙ্গীত। খাল পেরিয়ে যেতে যেতে পেছনে ফেলে আসা জীবনের ব্যস্ততা মুছে যায় একটুখানি। এখানে সময় নেই কোনো তাড়াহুড়োর, শুধু আছে নিঃশব্দে ভেসে চলা। কখনো বাঁকে বাঁকে ঝুঁকে পড়া গাছের ডাল, কখনো দূর থেকে শোনা যায় শালিকের ডাক, আর মাঝির কণ্ঠে ভেসে আসে, আহারে, এ জলের তো আলাদা মায়া আছে ভাই। পথ চলতে চলতে হঠাৎ পানির উপরে একজোড়া সাদা বক উড়ে যায়। এক মুহূর্তের জন্য যেন সবকিছু স্তব্ধ। নৌকার ছায়া পড়ে খালের বুক জুড়ে, আর আমি হারিয়ে যাই সেই ছায়ার গভীরে। এই খাল, এই নৌকা আর এই যাত্রা একটা আত্মার ভ্রমণ হয়ে দাঁড়ায়। শুধু স্থান নয়, সময় নয়, এক রকম বেঁচে থাকার গল্প। যদি কখনো মনে হয় নিজেকে খুঁজে পেতে হবে, তবে খালের বুকে একটুখানি ভেসে দেখো, হয়তো সেখানেই তোমার শান্তি লুকিয়ে আছে। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।